স্যাটিসফ্যাকশানের এটা একটা বিষয় বিকজ একটা প্লেয়ার যখন পঞ্চাশটা টেস্ট খেলে ফেলবে সিলেটে যেভাবে আমি বলিং করছি অবশ্যই এটা আমার মানে একটা প্লেয়ারের জন্য ইয়ে না মানে ভালো জিনিস না এতগুলো টেস্ট খেলার পরে এরকম বলি তারপরে কাম কামব্যাক করছি আসলে এটা একটা ভালো লাগার বিষয় আর সবচেয়ে বড় বিষয়টা যে টিমকে আমি হেল্প করতে পারছি সেক্ষেত্রে সুন্দর আসলে ভালো জায়গা তারপরে ওদের যে ক্যাম্প হলো দিব্য যে ক্যাম্প হলো ক্যাম্প থেকে বাইরে চলে গেল ওইটা একটা দিনের চার্জিং পয়েন্ট ছিল তারপরে আপনার তো টাইম পরিপ্রেশন পায় তোমার তারপরে আপনার তো আসলে টার্নিং ওটা একটা টার্নিং পয়েন্ট হইতে পারে আর সবচাইতে মেন জিনিসটা যেটা ছিল যে আমাদের প্রত্যেকটা বলার একটা সময় এসে যখন আমরা অনেক টাইট বোলিং করছি কয়েকটা ওভার টানা কয়েকটা ওভার মেড ইন হয়েছে

না মোটিভ আসলে একটা প্লেয়ারের মোটিভ সবসময় থাকে ভালো করার জন্য তো আসলে আমার কাছে মনে হয় যে একটা প্লেয়ারের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা হচ্ছে ডিসিপ্লিন তো আমি নর্মালি সেটাই মানে আমার রুটিন যেটা সেটা মেনটেন করার চেষ্টা করি রেজাল্ট হয়তোবা বা কোনো সময় আসবে বা কোনো সময় আসবে না বাট ডিসিপ্লিনটা যখন আপনার সাথে থাকবে হয়তোবা ওটা আপনার ক্যারিয়ারের জন্য হেল্প করবে

না আসলে টেস্ট উইকেটটা হয় কি যে আপনার একটু আগে বললাম যে পার্টনারশিপ বোলিংটা অনেক ইম্পর্টেন্ট উইকেট যেমনই হোক দেখা যাচ্ছে অনেক সময় যে ফ্ল্যাট উইকেটেও অনেক সময় উইকেট পড়ে বাট অনেক সময় দেখা যাচ্ছে যে ভালো উইকেটেও মানে উইকেট পড়ে বাট এখানে বিষয়টা এরকম যে আপনার পার্টনারশিপ বলিংটা কতটা কতটুকু হচ্ছে আমাদের ব্যাটসম্যানকে যখন আমরা প্রেশার দিব তখন উইকেটের আসার চান্সটা বেশি থাকে আর আপনি অবশ্যই সিলেটের উইকেট আর এই এখানকার উইকেটের অনেক ডিফারেন্স আছে বাট ওরা একটা সময় কিন্তু খুব ভালো খেলতেছিল তো ভালো আমাদের তখন একটাই প্ল্যান ছিল যে আমরা মানে বাড়তি কোনো কিছু না করে আমরা যেন একটা ডিসিপ্লিন ওয়াইজ যেন তাদের রানটা আটকে রাখতে পারি এবং এখানে অনেক সময় এমন রেকর্ড আছে যে দেড়শো দুশো রানের পার্টনারশিপ হয়েছে এক উইকেট পড়ার সাথে সাথে দুই তিনটা উইকেট পড়ছে তা আমাদের এইভাবেই আমরা আগেছি আর কি আসলে একটা সত্যি কথা কি যে একটা প্লেয়ার যখন অনেক দিন পরে ম্যাচ খেলে পরপর ম্যাচ খেলে তার জন্য পার্কিং করাটা ডিফিকাল্ট সেই জায়গা থেকে বলবো যে নাইম টিমকে অনেক বড় হেল্প করছে এবং খুবই মানে ভালো একটা সময় দুইটা ব্রেক তুলে দিছে যেটা আমাদের টিমকে অনেক হেল্প করছে আর কি সেকেন্ড সেশনে কি মনে হয় যে একটু বেশি আপনারা জোরে বল করছিলেন যে কারণে উইকেটের আপনারা পাচ্ছিলেন না না বিষয়টা এরকম না বিষয়টা হচ্ছে যে যখন একটা বলের সিম বা বল পুরান হয়ে যায় তখন এক ধরনের থাকে আবার নতুন বল যখন হাতে পাব তখন এটা আরেক রকম থাকে তো সব কিছু মিলে যে আমরা যখন পুরান হয়েছে বল তখন আমরা কতটুকু রান সেভ করে থাকতে পারি বা আমরা যখন নতুন বল পাব। তখন আসলে এরকম উইকেটে খেলা একটা কার্ড তো আমরা আসলে রানটা কন্টিনউ করার চেষ্টা করতেছিলাম আরেকটা প্রশ্ন ভাই আর সিলেটে আপনি বাজে বল করেছেন আপনি নিজেও শিকার করেছেন এবং তারপরে সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি ইকুইটিসিজমের শিকার করেছেন আমি জানি না আপনি দেখেছেন কিনা আপনার কাছে কি মনে হয় যে আপনার ক্ষেত্রে মানুষ একটু বেশি জাজমেল্লা হয়ে যায় একটু দ্রুত দ্রুত আমার কাছে মনে হয় এতগুলা টেস্ট খেলার পর বা আলমদুল্লি যে কটাই উইকেট হয়েছে একটা ম্যাচ দেখে যারা মানে কি আমার মনে হয় না তারা খেলা বুঝে বলতে নাই প্লেয়ারদের মানে হ্যাটট্রিক আসলে জীবনে বারবার আসে না হয় না একটু খারাপ লাগতে পারে বাট আলহামদুলিল্লাহ যে টিমকে হেল্প করতে পারছি প্রত্যেকটা প্লেয়ারের এই স্বপ্ন যে আমি সেরাদের থেকে সেরা হব তো আমার মনে ওইটা চায় যে আমি কতটুকু ভালো করতে পারলাম তো আসলে প্লেয়ারদের জীবনে সত্যি কত বলতে কি স্যাটিসফ্যাকশন জিনিসটা আসে না যতক্ষণ না আমি অনেক দূর যাইতে পারবো তো আমার ক্ষেত্রে যে আমি চেষ্টা করবো যে যত দূর যায় আমার এ মানে সাকিব ভাইকে সারাইতে হবে সাকিব ভাই অনেক কিছু করছে দেশের জন্য বা সামনেও করবে ইনশাল্লাহ এই দুই থাকবে তো বা তো চাই সবাই ভালো করুক সাথে সাথে আমরা সবাই যেন টিমকে হেল্প করতে পারবেন মুহূর্তটা খুব একটা খারাপ না তো সেই অনুযায়ী এখানে যেহেতু আপনারা প্রথম দিন থেকেই এনারা বেশি অ্যাডভান্টেজ পেয়েছেন সেই বিবেচনায় এবং বিবেচনায় তারা কতটা এফেক্টিভ হতে পারে আমাদের জন্য কতটা চ্যালেঞ্জ রিমুভ পারে আগে হ্যাঁ অবশ্যই তারা অনেক ভালো টিম তাদের আপনি বলিং লাইন আপ দেখলে দেখবেন যে তারা ভালো লাইন লেনতে বল করে সেদিক থেকে কন্ডিশন আমাদের সেই হিসাব করলে দেখা যাচ্ছে আর আমরা আজকে যেভাবে কাম ব্যাক করছি আলহামদুলিল্লাহ তো তারপরেও আমি মনে করব যে কালকে এরম উইকেটে আমাদের ভালো পজিশনে থাকাটাই স্বাভাবিক আমরা যদি চেষ্টা করি বা আমরা যদি ভালো শুরু করতে পারি ইনশাল্লাহ আমরা ভালো পজিশনে থাকবো আপনার কাছে মনে হয় কিনা আপনি অনেক বেশি আন্ডার

না আমি কি বলছি খারাপ মানে ব্যাটিং ব্যাটিং আমি আমি কথা বলছি তো যে না অবশ্য আমি আপনি যখন ক্রিকেটে বা উইকেটে নেমে সেট হবেন তখন কিন্তু আপনি ইজি হয়ে যাবে সেট হওয়া না পর্যন্ত যে কোনো ওয়ার্ল্ডের যে কোনো ব্যাটসম্যানের জন্যই জন্য টাফ সেটা উইকেট যেমনই হোক তো আমরা চাবো যে ব্যাটসম্যানরা যারা ধারাবাহিক আছে তারা রান করতে থাক বা যারা দুই এক ম্যাচ ধরে রান করতে পারতেছে না তারা রান করুক তো আসলে আলটিমেটলি ক্রিকেট খেলাটা রানের খেলা তো ইনশাল্লাহ আমরা ভালো কিছু করি না আসলে এটা এটা হচ্ছে যে অন্য বিষয় আপনার উইকেটের বিহেভের সাথে পুরনো বল কি হবে নতুন বল কি হবে এটা হচ্ছে ইম্পর্টেন্ট আমার মনে হয় না এটা এখানে ডিসকাস করার বিষয় না এরকম সম্পর্কে আমি কিছু জানি না যে উইকেটে হারার কারণে এখানে মানে ইয়ে করা হয়েছে আসলে আমার কাছে মনে হয় যে আমরা যে ভালো বল করছি এই ক্রেডিটটা আমাদের দিতে যাচ্ছেন না হ্যাঁ তো আলটিমেটলি ওরা কিন্তু পার্টনারশিপ করছিল আমরা তো কামব্যাক করছি খারাপ করলে তো আর কামব্যাক হইতো না আলহামদুলিল্লাহ যে আমরা ভালো করে কামব্যাক করছি